সমুদ্রের বুকে ভাসতে প্রস্তুত বিশ্বের বৃহত্তম প্রমোদতরী। বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপটি টাইটানিকের চেয়ে পাঁচ গুণ বড়। এই বিলাসবহুল প্রমোদতরীর নাম icon of the seas. একসঙ্গে সাত হাজার যাত্রী ভ্রমণ উপভোগ করতে পারবেন। অন্তহীন নীলের মাঝের আস্ত এক মায়ানগরী। এবার সাগরের বুকে ভাসবে আস্ত এক বিশাল শহর। সীমাহীন সমুদ্রের মাঝেই ভাসবে বিরাট আকারের এক প্রমোদতরী। বিনোদনের সে এক অন্য দুনিয়া। বলছি বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ জাহাজের কথা। আইএমএস টাইটানিক এক সময় বিশ্বের সবচেয়ে বড় জাহাজ বলে পরিচিত ছিল। তবে এবার তার থেকে পাঁচ গুণ বড় প্রমোদতরী আসতে চলেছে। বিশাল এই জাহাজের নাম icon of the seas. সত্যি বিশালাকার সমুদ্রের এক আইকন হতে চলেছে সে। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল তৈরি করে বিশালাকার বিলাসবহুল এই জাহাজ। আইকন অফ the সিজে চড়তে কত খরচ? দু হাজার বাইশ সালের অক্টোবর মাস থেকে শুরু হয়েছে the icon of the seas এর টিকিট বুকিং। তখনই মাথাপিছু টিকিটের দাম ছিল পনেরোশো সাঁইত্রিশ ডলার, যা ভারতীয় মুদ্রায় এক লাখ আঠাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। কোথা থেকে কোথায় পর্যন্ত চলবে? বিলাসবহুল এই জাহাজে বর্তমান ঘর ভাড়া নিয়ে থাকা সবচেয়ে সস্তা টিকিটের দামই আঠারোশো একান্ন ডলার, যা ভারতীয় মুদ্রায় এক লাখ চুয়ান্ন হাজার একশো বারো টাকা। রয়্যাল ক্যারিবিয়ান দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে মিয়ামি থেকে পশ্চিম ক্যারিবিয়ান পর্যন্ত চলবে এই ক্রুজ। জাহাজটির মধ্যে একটি পাঁচ ডেক উঁচু ও খোলা সেন্ট্রাল পার্ক রয়েছে। প্রচুর গাছপালা রয়েছে সেখানে। চিল আইল্যান্ড এ চারটি সুইমিং পুল ও একটু সুইম আপ বার রয়েছে। থ্রিল আইল্যান্ড এ সমুদ্রের বৃহত্তর ওয়াটার পার্ক রয়েছে। এটির নাম ক্যাটাগরি সিক্স। সার্ফসাইড নামে একটি পারিবারিক এলাকাও রয়েছে। সরাসরি সমুদ্রের দৃশ্য দেখার জন্য রয়েছে রয়্যাল প্রমেনেড। The hideaway দে একশো আশি ডিগ্রি ভিউ সহ ইনফিনিটি পুলও রয়েছে এই প্রমোদতরীতে।